পরীক্ষা যেমন চলছে চলুক, নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। এসএসসি পরীক্ষা দিতে এসে জানিয়ে দিলেন সুমন বিশ্বাস। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের মুখ সুমন বিশ্বাস। অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পর যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবিতে এসএসসি অভিযান সহ নানা আন্দোলন করেছেন সুমন বিশ্বাস। যারা যোগ্য তাদের আবার কেন পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্ন তুলেছেন। সুপ্রিম নির্দেশে এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষার দিন ধার্য করে, সেই মতো আজ মাধ্যমিক স্তরের পরীক্ষা হচ্ছে। চুঁচুড়া বিনোদিনী উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন সুমন বিশ্বাস। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তিনি বলেন, এই পরীক্ষাও বাতিল হবে। এসএসসি অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছে সেটা লিস্ট 1, এই পরীক্ষায় সেই অযোগ্যও আছে, তাই এই পরীক্ষা নিয়ে মামলা হবে। আমরা অনেক কষ্ট নিয়ে পরীক্ষা দিচ্ছি, এক রাতের প্রস্তুতি নিয়ে। যে এসএসসি চোর তারা বলছে লিস্ট 1 বেরিয়েছে, আরও আছে, তাহলে নিজেদের চুরি ঢাকতে তাড়াহুড়ো করে পরীক্ষা নিচ্ছে। আমরা আশা করব সমষ্টির কথা ভেবে আর আগের মতো কিছু হবে না। পরীক্ষা যেমন চলছে চলুক, আমরা নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানাচ্ছি, যে তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব।
কোনো পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত?
অবশ্যই সরকার নিতে পারত। যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে, তাহলে যারা আনটেন্টেড তাদের আবার কিসের পরীক্ষা? কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয়, তারা একটা 5 marks demonstration, 5 marks viva নিয়ে তারা নিতেই পারত। যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে, নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে।
কতটা খারাপ লাগছে যে আপনাদের যারা ছাত্র, যাদেরকে পড়িয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা দিতে হচ্ছে।
এটা লজ্জার। আমার ছাত্ররা ডাক্তার, আমরা ভোট করিয়েছি, নেতারা নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা। সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না। আমি এখন কাঁদবো না, পরীক্ষা দিতে এসেছি, তো এটা লজ্জার। শিক্ষক বলেই এই লাঞ্ছনা সহ্য করতে হলো আমার মনে হয়। যুগে যুগে এরকম হয়েছে, শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, আমরা দিচ্ছি।
কিন্তু যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদেরও তো চাকরি দরকার, তারা তো চাইছিল যে পরীক্ষা হোক।
এটা ভুল হচ্ছে। নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার, 10 বছর শিক্ষক নিয়োগ নেই। কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে, এই পরীক্ষায় মামলা হবে, কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনও আছে। তার প্রমাণ school service commission list 1 প্রকাশ করেছে। তা লিস্ট 1 এখানে শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে। তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই। তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড, যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন, যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য, তাহলে যোগ্যদের তালিকা কেন প্রকাশিত হচ্ছে না?
বলছি, এই পরীক্ষা থেকে তাহলে কি শিক্ষক বাছাই সম্ভব হবে না যদি অযোগ্য থেকে থাকে?
যে যে প্রশ্ন,
আপনার মত অনুযায়ী যদি আদালতে বিষয়টা আবার উত্থাপন হয়, সেক্ষেত্রে কি এই পরীক্ষাটাও
বিরোধী দলনেতাও তো একই প্রশ্ন করেছে যে যারা অযোগ্য তাদের অ্যাডমিট দেওয়া হয়েছে।
এই পরীক্ষা হয়ে যাক, দেখবেন বিভিন্ন রকম আইনি জটে আটকে যাবে, এটা আমার ধারণা।
বাতিলের খাতায় চলে যাবে?
আর বিরোধী দলনেতা কি বললেন প্রশ্নটা?
বিরোধী দলনেতা বলেছেন নির্দিষ্ট করে যে অনেক আছে যারা অযোগ্য, তাদেরকে অ্যাডমিট দেওয়া হয়েছে। আপনি যেটা বললেন যে এটা নিয়েও মামলা।
না, এগুলো তো তথ্য সাপেক্ষ, সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি। এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না, যে ঠিক তথ্য দিতে পারছে না, সুতরাং মামলা হবে। দুঃখ লাগছে এটাই, 10 বছর ধরে নিয়োগ নেই, নতুন চাকরি প্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতে হচ্ছে। কারণ আমরা 2016 সালে পরীক্ষা দিয়ে 26 সাল পর্যন্ত ঝুলে রইলাম। আর 26 সালে এই 25-এর শেষে যে পরীক্ষা, এটা 36 সাল পর্যন্ত এই ভোট রাজনীতি দড়ি টানাটানি চলবে।
আপনারা কি মামলার পার্টি হবেন?
আমরা মামলা করছি পৃথকভাবে। আমরা চাকরিহারারা আমাদের যে লড়াই, সেই লড়াই তো আমরা লড়ছি, পৃথকভাবে লড়ছিলাম। যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে আমাদের সহযোগিতার হাত বাড়ান, এখনও পর্যন্ত তো কেউ বাড়াননি, যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব। সবাই মিলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে, যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বাঁচানোর স্বার্থে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমানভাবে।
প্রিপারেশন কেমন হয়েছে?
এক রাতে এসএসসি, একটা রাত পড়েছি। মা বাবা, আত্মীয় স্বজন, চাকরিহারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায়।
আপনার বাড়ি কজন দিচ্ছে?
আমার বাড়িতে আমার ভাই দিচ্ছেন, আমার স্ত্রীও দিচ্ছেন। এই আর কি। ওরা দুজনই নতুন চাকরি প্রার্থী।
কোথাও একটা এই লাগবে না, যদি কোনো রকম মানে বাতিল হয় বা কিছু সমস্যা হয়, কেস।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে